আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি গরু ছাগলের হাটে। আমরা এখন হাটের ভিতরে যাব, দেখবো হাটের হাসিল কত, এখানে গরুর দাম কেমন যাচ্ছে, ক্রেতা বিক্রেতা কেমন সন্তুষ্টি। চলুন বন্ধুরা, আমরা চলে যাই। পাঁচবিবির হাটে গরুর দাম কেমন যাচ্ছে?
গরুর দাম কম, কিন্তু বাজারে গোস্ত কিনবার গেলে 750 টাকা, আর 1 কেজি গোস্ত নিলে হাফ কেজি হাড্ডি দিবে, বুঝছেন? এই অবস্থা। গরু দেন বাজারে এতই গরু, মানে কষাইরা সিন্ডিকেট করে, বুঝছেন? ওরা একটা গরু কিনে চারজন ভাগ করে বেচে, এই মানে লাভ বেশি করার জন্য। এই হলো ঘটনা। তাছাড়া গরুর দাম খুবই কম।
খুবই কম।
হ্যাঁ, খুবই কম। আপনারা যাচাই করেন, অসুবিধা নাই। আর শোনেন, গরু কিনা না এমন সময় গরু কিনা লোক নাই।
ওই সিন্ডিকেট ব্যবসা, কি করবেন এখন, গোস্তের দাম
গরুর দাম,
মানে আপনি কি ব্যাপারী না খামারি?
বেশি।
খামারি।
হ্যাঁ
মানে খামারিদের বেচতে গেলে অনেক সমস্যা,
হ্যাঁ, সমস্যাই হয়
হ্যাঁ,
তাই না? দাম নাই, খামারি বেচতে হলে দাম নাই, কিন্তু ব্যাপারীর কাছে
না গরুর, না কিন্তু
আবার গোস্ত কিনলে
দাম আছে।
ব্যাপারীর কাছে দাম আছে।
দাম বেশি।
হ্যাঁ,
আচ্ছা, হাটের হাসিল কত গরুপতি?
550 টাকা একটা। হ্যাঁ, গরু প্রতি। ছোট 20 লাখ টাকা হলো 550 টাকা, এই একই।
গরু 2 লাখ টাকা হলে, 50,000 টাকা হলে ছাগলের।
ছাগল হলো 270 টাকা।
হাটে নিরাপত্তার ব্যবস্থা কি আছে?
নিরাপত্তা প্রশাসন আছে, পুলিশ আছে, আমাদের মনে করেন 20-22 জন কর্মী আছে। এই যে আমরা সব ঠিকঠাক করি, রাস্তাঘাট ঠিক করি। আমাদের বেতন আছে এক একজনের 300 টাকা করে।
পার ডে, পার হাটে সপ্তাহে একদিন।
হ্যাঁ, এই সপ্তাহে একদিন। হ্যাঁ, সপ্তাহে একদিন।
মাসে তাহলে কত পড়লো আপনার বেতন?
আর কয় না, এখন বেকার মানুষ তো, <laughs> মানুষ বেকার, কি করবে?
1200 টাকা।
ওই 300 টাকা হলে ওইটাই যথেষ্ট।
300-400 ইনকাই আমরা বেতন পাই।
হ্যাঁ, আপনার কত?
হ্যাঁ, 300।
400?
300-400।
400, এই যে 400, অনেক বছর হয়ে গেছে, সংসার চালাতে কষ্ট হয় বলে বলে একটু ওনাকে একটু বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়াইছে
400, 4,400 1600 টাকা মাসে।
400
হ্যাঁ, কি করবে বেকার লোক।
মাসে।
হাট, এই হাটটা তো অনেক জনপ্রিয়, সারা দেশে অনেক বড়, কিন্তু এই হাটটা 2 দিন করা যায় না সব।
অনেক অনেক আগের পুরাতন। না, দুইজন করা যায় না। জয়পুরহাট আছে একটা, এই জন্য হয় না।
হ্যাঁ, শনিবারে জয়পুরহাট,
হ্যাঁ, আর মঙ্গলবার এটা
মঙ্গলবারে পাঁচবিবির হাট,
মানে ছাগল হাটি আর গরু হাটি, আর শুক্রবারে খালি ছাগল হাটি।
হ্যাঁ শুক্রবার শুধু ছাগল।
হ্যাঁ,
ওকে, আপনার নাম কি?
লাল মিয়া জি।
লাল মিয়া ভাই। লাল মিয়া ভাই। কাকা, এটার দাম চান কত, উঠছে কত,
ও।
দাম চাই 62, কয় 56, 55,
কত হলে ছাড়বেন?
60 না উপর যাবো হবে।
হাটের কি দাম এখন কি দাম বেশি না কম?
কম
ঈদের পরে কি দাম কমে গেছে?
কম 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 বেশি আছে, বেশি আছে।
ঈদের আগে কি এর বেশি ছিল? বেশি ছিল, এখন কমে গেছে। ঈদের আগে দাম কেমন ছিল?
63 64 বেচা হয়েছে।
63 64 বেচা হয়েছিল, এখন কম। ওকে, আপনি কি খামারি না ব্যাপারী?
ব্যাপারী, গরু নিয়েছি।
হাট কেমন যাচ্ছে?
বাজার ভালো নয়।
ভালো না?
না,
এত মানুষ কিনতেছে না গরু?
কেন না, খালি উপাদায় বেড়াচ্ছে, খালি উপাদায় বেড়াচ্ছে ব্যাগেই।
হ্যাঁ, কেউ কিনতেছে না, খালি ঘুরতেছে আর দেখতেছে।
না, হ্যাঁ
তাই তো তার দাম বেশি মনে হচ্ছে।
না, কিনতেই তো বেশি।
দাম কম হলে তো মানুষ কেনা বেশি,
আমরা জেলাত কিনেছি সেলাত বেশি দাম, এরা নেশে আর বেচা হচ্ছে না, ধরে আছি না।
দেখা হচ্ছে না, তাই না? ভিতরে যাই, নিয়ন্ত্রণ হবে, ওইদিক দিয়ে যাওয়া যাবে না।
বাজার নিয়ন্ত্রণ হবে।
চান সাইওয়াল গরু, তাই না?
হ্যাঁ, সাইওয়াল
সাইওয়াল গরু নাকি দেশাল গরু?
দেশাল গরু, এটা গাভিন গরু ভাই।
সব গাভিন গরু।
হ্যাঁ গাভিন।
হাট কেমন যাচ্ছে?
হাট বাজার ভালো নয়।
বাজার খারাপ কেন? দাম বেশি না কম?
না, দাম কম।
দাম কম হলে তো বাজার ভালো, ব্যাপারীর জন্য ভালো না।
না, আমরা গরু কিনে নিয়ে এসে দাম পাচ্ছি না।
কিনে এনে দাম পাচ্ছেন না।
কই গরু প্রতি 2000, 4000, 5000 লস হচ্ছে। না না, ইউটিউবে এটা তো ভালো, এটা তো সারা দুনিয়া যাবে এটা।
হ্যাঁ
নাকি
হ্যাঁ, না ভাইরাল হওয়া ভালো তো।
কিসের ভাইরাল? না না,
হোক বা হোক,
হ্যাঁ,
বাজার বাজার খুব একটা ভালো নয় ভাই।
কি বাজার ভালো না নাকি?
বাজার খুব একটা ভালো নয় বা গাভিনের।
গাভী গরু বাজার ভালো না,
না, খুব একটা ভালো, কাটাই ভালো, কাটাই।
কাটাই ভালো।
হ্যাঁ, কাটাই ভালো বাবা।
কষাই গরু ভালো,
হ্যাঁ
কষাই গরু ভালো যাচ্ছে, তাই না?
হ্যাঁ, কাটাই গরু গোস্তর দাম বেশি।
কটাই গরু গোস্তের দাম বেশি।
হ্যাঁ
এত সুন্দর সুন্দর গাভীন গরু বা গাই গরু দাম ভালো না, সাইওয়াল গরু, তাই না?
হ্যাঁ, সাইওয়ান, এটা সাইওয়ান। জি,
এটার দাম চান কত? আমার সামনেরটা 1,20,000।
আছে 20,000, 1,20,000।
উঠছে কত?
কেউ 100 কষে, কেউ ভাঙ্গে 2000 কম কষে।
তাই 100 191, 9 মাস গাভীন সাইওয়াল গরু, 9 মাস গাভীন।
হয়, 9 মাস গাভিন। হ্যাঁ
এখানে ভালো গাই গরু পাওয়া যায়, তাই না?
হ্যাঁ
পাঁচবিবির হাটে ভালো গাই গরু পাওয়া যায়। আপনারা দেখুন, লাল লাল সব দেশাল গরু, সব দেশাল গরু, তাই না?
জি, ভালো গরু।
দাম কম তো নাকি বেশি দাম?
না, গাভিনের বাজার খারাপ না বর্তমান।
অন্য অন্য হাটের থেকে এই হাটের দাম নাকি বেশি?
এই হাটটা সব জায়গার গরু আসে, সব জায়গার গরু আসে।
সব জায়গার গরু আসে, সব জায়গার গরু আসে এই হাটে।
হ্যাঁ,
অন্য অন্য হাট থেকে এই হাটে কি সুযোগ সুবিধা বেশি?
সুযোগ সুবিধা মানে প্রতিটা জায়গার ব্যাপারই এখানে আসে। এই পাঁচবিয়া, হ্যাঁ, ঢাকা, চিটাগাং, বরিশাল, ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মানে নওগাঁ থেকেও লোক আসে।
তো ঢাকার থেকে আসে, সব জায়গাতে আসে, কুমিল্লা সব জায়গা থেকে আসে, নওগাঁ থেকে লোক আসে।
জি,
এটা বয়স কি?
বয়স দুদাঁত।
দুধাত। হ্যাঁ হ্যাঁ,
কত?
একবারে না দুবারে? একবারে। উপর 5000
ভাঙে গো
হবে না, গোটা করলে হবে না, 100 করলে হবে না,
95 দিলে
হবে না ভাই, 95 100-তে হবে না। গরু গুনে দেখো ভাই, পুরো গাভিন ইনশাআল্লাহ হবে না ভাই,
95 দেবো।
হবে না ভাই, 95 হবে না দাদু।
কয় মাস হবে?
9 মাস ভাই, হয়তো 8-10 দিন শর্ট হতে পারে।
সবটাই
ইউটিউবে
হ্যাঁ, ইউটিউব মোবাইলে দেখবেন।
হবে তাই হবে।
চ্যানেলের নাম agriculture_news, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ,
চ্যানেলের নাম agriculture_news, এগ্রিকালচার নিউজে পেয়ে যাবেন, কালকেই পেয়ে যাবেন, কালকেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
পাঁচবিবির হাটে ভালো দাম, হ্যাঁ, গাই গরুর দাম কম যাচ্ছে, কাস্টমার চলে আসুন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যারা গাই গরু নিতে চান পাঁচবিবির হাটে আসুন, যারা গাই গরু নিতে চান পাঁচবিবির হাটে আসুন।
হ্যাঁ, গল্প আছে বাতুর সাথে।
আচ্ছা আসেন। এই যে আবার আমার বাপজানরে পাইছি, একটু ঘুরে দাঁড়ায় শর্টটাও বাবা গো।
বাবা, আমি একটা কাজে মনে কর যে কাজে তোমার সাথে আলাপ আছে, অন্য আলাপ, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম
সেটা এটা কি নতুন ছেলে?
হ্যাঁ, আমরা ঢাকা থেকে আসছি।
কি ছেলেন ভাই? ঢাকা থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সব গাই গরু, প্রচুর পরিমাণে গাই গরু আসে এই পাঁচবিবির হাটে। আমরা এখন গাই গরুর ভিতর দিয়ে আগাচ্ছি, রাস্তার পাশ দিয়ে গেলেই কিন্তু মূলত গাই গরু, ঠিক আছে? আমরা গাই গরু থেকে এগিয়ে গিয়ে আমরা দেখলাম যে এখানে যে গাই গরুগুলো আছে, এবার এটা কি কত বিক্রি হলো?
এলা 52,000 করে বাবা।
52,000 করে বিক্রি হয়েছে বাবা। এটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো কাটাই গরু। এই দেখুন আমাদের অনেক প্রচুর পরিমাণে গাই গরু আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমরা আগায় যাই, প্রচুর পরিমাণে গাই গরু আমরা দেখতে পাচ্ছি এবং ভালো গাই গরু এবং সব দেশাল গরু, আমরা দেশাল গাই গরু দেখতে পাচ্ছি। আমরা অনেকে জাত উন্নয়ন করতে চাই, ব্রাহ্মা দিতে চাই, ফ্লেকভি দিতে চাই, কিংবা যে কোনো সিমেন্ট দিতে চাই। আমাদের এই যে সাবকন্টিনেন্টের গরু, গাই গরু, হ্যাঁ, আমরা গাই গরুর ভিতরেই আবার আমরা একটু ওই ক্রস গরুতেও চলে আসলাম হাঁটতে হাঁটতে। আমরা এখন দেখতে পাচ্ছি ক্রস গরুগুলো, হ্যাঁ ক্রস সবই গাই, গাই গরুর কষ্টের দিকে আছে। এদিকটা আমরা এখনো গাই থেকে আমরা আগাচ্ছি, চেষ্টা করব সব ধরনের গরুগুলো আপনাদেরকে একটু দেখানোর। হ্যাঁ, এবং আমরা যাদের সাথে কথা বললাম বললো যে সবাই বলে যে একটু দাম একটু কম আছে।
হাসিল মাত্র 550 টাকা। এটা পাঁচবিবি, জয়পুরহাট জেলার পাঁচবিবি, জয়পুরহাট জেলার পাঁচবিবি। মাশাআল্লাহ, এখানে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, অনেক চমৎকার সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, অনেক চমৎকার সুন্দর সুন্দর অনেক ক্রস গরু। এগুলো মূলত ব্যাপারীরা গরু কিনে কিনে এনে এখানে রাখছে। এই গরুগুলো হয়তো সারা দেশে পৌঁছে যাবে। আমাদের চ্যানেলের নাম agriculture news, Agriculture news.
Agriculture news.
দেখি এখানে আমরা যে গাই গরু দেখতে পাচ্ছি, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি সব ব্যাপারীরা গরু কিনে এনে এই যে এই ছামিয়ানার নিচে রেখেছে। এটাই আসলে হাটের নিয়ম, যেটা আপনারা হাঁটাহাঁটি করেন, হাটে আসা যাওয়া করেন, তারা জানেন যে ব্যাপারী, একজন ব্যাপারী বা দুজন ব্যাপারী অনেক গরু সংগ্রহ করে এনে তারা একটা জায়গায় রাখে। হাট শেষে গিয়ে তারপরে তারা এই গরুগুলো নিয়ে তারা চলে যাবে যার যার গন্তব্যস্থানে। তা আমরা এসেছি এখন 12টা বাজেনি, 11:30 বাজে। 11:30টার সময় মোটামুটি আমরা দেখতে পাচ্ছি সব গাই গরুগুলো দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ
আসো।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি অন্যদেরকে ডাকতেছেন ছবি তুলতে, আপনি কেন পিছনে যাচ্ছেন?
বলেন ভাই।
হাট কেমন যাচ্ছে?
ভালো, দামও ভালো ভাই, বেশি
দাম কেমন যাচ্ছে? ভালো বলতে কি বেশি না কম? দাম বেশি যাচ্ছে, মানে ঈদের আগে যা ছিল তার থেকে বাড়ছে না কমছে?
কমছে একটু, একটু কম, একটু কম, ওর থেকে বেশি না,
তাহলে কি হইলো, ঈদের আগে থেকে কমে গেছে।
একটু কম। হ্যাঁ,
কারণ কি?
আমদানি বেশি, আমদানি বেশি।
গরুর আমদানি বেশি। এই হাটের সুযোগ সুবিধা কি?
এই একটা সবচাইতে সুন্দর গরু পাওয়া যায়, যত হাট আছে সবচাইতে জয়পুরহাট, হ্যাঁ সবচাইতে সুন্দর গরু, যে দামে গরু নেবেন সে দামে গরু পাওয়া যায় এখানে।
আশেপাশে যত হাট আছে যে দামে, আমরা তো চাই একটা সুন্দর গরু কম দামে।
হ্যাঁ হ্যাঁ কিনছি এগুলা
এগুলো কিনছেন? এই 6 নম্বর কত কিনছেন?
140।
6 নম্বর 140। আমরা যদি ক্যামেরা দিয়ে একটু দেখি, 6 নম্বর, 6 নম্বরের গরু 140। কয় মণ হবে মাংস?
এটা হবে হচ্ছে কয় মন? 5 মন।
5 মণ। তাহলে কত হইলো?
5 মন 150, 5 30 150।
আপনি তো বিক্রি করবেন, তো বিক্রি করবেন 30, কিন্তু আর কি কিনছেন কত করে?
বিক্রি করা জন্য
24,
40, 40, 140
140। তাহলে তো 30-এর কাছাকাছি চলে গেল।
চলে গেল খরচ বাজার। এখন যদি বাড়ায় তাহলে লাভ বেশি হয়।
তাহলে এই চান্দাইকোনা থেকে এখানে দাম বেশি হয়ে গেল,
না এখানে বেশি না, এখানে বাজার কম, চান্দাইকোনা থেকে এখানে বাজার কম। 30,000 টাকা মন, 28-30 হাজার টাকা মন।
কিন্তু এই চান্দাইকোনা থেকে তো 24, 25, 26-এ কেনে সবাই।
না না না, ওগুলা না, ওগুলা খারাপ গরু
না, এর থেকে ভালো ভালো বড় বড় গরু
না, এর থেকে বড় না হবে না।
কেন? ওই যে ইটা কেনে না, ওই যে ঢাকার উজ্জ্বল গোস্তবিতাস উজ্জ্বল, ও তো ভাইরাল, ও তো প্রতি হাটে আসে 35-40 টাকা করে এরকম বড় বড় তা কেনে।
না ওই না না ওইরকম হয় না। আমরাও তো কিনি ভাই, এগুলো সব কিনি।
তো না, আর এই 5 নম্বর কত কিনছেন?
5 নম্বর এটা 200।
কয় মণ হবে?
এটা কয় মণ হবে? 8 মণ।
তাহলে আর কত? 8 মণ হলে 225 পড়লো, এটা ঠিক আছে।
ছোট গরু দাম একটু বেশি, সুন্দর গরু।
ছোট গরুর দাম বেশি, কুরাস গরু তো দাম বেশি হয় না, কম হয়। সে গরু তো ছোট দেশাল গরু হলে
এটা কষ্ট, ওজন বেশি হতে পারে।
এটা বেশি হবে আর কি, যেটা বলছেন মাংস তার থেকে বেশি হবে। লম্বা না গরুটা, লম্বা হলে তো মাংস বেড়ে যায়।
হ্যাঁ, নম্বর নম্বর একটু বাড়বে। সব গরু সমান হয় না তো।
সব গরু সমান না, কিছু ভালো হয় সব গরু, তাহলে
সব গরু সমান পাবেন না, সব গরু সমান হবে না বা। যেটা গরু দেখবেন যে চামড়া পাতলা, সেটা গরু মোটা হবে বেশি, হ্যাঁ
মোটা বেশি হবে, রাইট। এটা তো কষাই নিয়ে যাবে,
হ্যাঁ, এলা কষাই নিয়ে যাচ্ছে না, আর মোটা চিকন থেকে লাভ নাই, এলা সব কষাই নিয়ে যাচ্ছে।
এখন আর মোটা আসছে দিয়ে লাভ নাই। জি জি।
খরচাপাতি 2-3 হাজার টাকা জোড়া লাভ হয় আমার দেশে বেচলে।
এই হাটের দাম কমার কারণ কি?
এর দামও কম হলে এখানে আমদানি বেশি হয়, আমদানি বেশি হয়, এই জন্য আমরা কিনতেছি।
বন্ধুরা, এটা পাঁচবিবির হাট, জয়পুরহাট জেলা। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি, কারণ এই হাটে আরও অনেক রকমের বিষয় আছে। এখানে মহিষ আছে, ভারতীয় বলদ গরু আছে, দেশাল বলদ গরু আছে, ষাঁড় গরু আছে, বাছুর গরু আছে, আবার আমাদের ফ্রিজিয়ান পালনের জন্য গাই গরু আছে। সব বিষয়গুলো নিয়ে আমরা আগামী পর্বে দেখাবো। আমাদের এই প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।